এটা দিয়ে এদিকে ভিতরের দিকে রাস্তা গেছে, এদিকে সামনে কয়েকটা বাজারঘাট আছে। আর এই যে দেখেন এখানেও এটা কিন্তু এই যে বিল্ডিংয়ের পিছনে, আর এই সামনেও দেখেন এগুলো ঘর বাড়ি সব কিছু আছে। এটা হচ্ছে যে আশপাশে সবগুলো বিল্ডিং, সোনাপুরের আশপাশে বাড়ি। আর এখান থেকে এই যে সামনের দিকে তাকালেও কিন্তু এখানে ঘর দুয়ার আছে বিল্ডিং। এই যে এখানে একটা বিল্ডিং ঘর, আর এটাও কিন্তু একটা বিল্ডিংয়ের সামনে। তো মোটামুটি আসলে সবাই সবার মতো সাজাইছে। আর এখান থেকে সর্বোচ্চ হাঁটে গেলে আপনার পাঁচ থেকে পাঁচ মিনিট লাগবে ফাঁকা রাস্তাটা, যেটা সোনাপুর থেকে দশ টাকার ভাড়া। তো আর যে বাড়িটা, এই বাড়িটা হচ্ছে এটা, এই যে এখানে সামনে গেলে বাড়িটা, এই বাড়িটার পিছনেরটা রাস্তা, এটা রাস্তা হচ্ছে ওই বাড়ির ওই বাড়ির মালিকের নিজের। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরও আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে পঞ্চাশ শতাংশ একটা রেডিমেড বাড়ি দেখাবো। এই বাড়িটার অবস্থান হচ্ছে আমাদের নোয়াখালী জেলা সদর উপজেলা ছয় নং নোয়াখালী ইউনিয়ন মুরাদপুর গ্রাম। তো এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে একটু সামনে গেলে এটা হচ্ছে সরকারি ফাঁকা রাস্তা। এর সরকারি ফাঁকা রাস্তা থেকে কিন্তু এই ওনাদের বাড়ির রাস্তা। এই যে একটা আপনারা সামনে ইয়ে দেখতেছেন, জাল দেখতেছেন, এই জালের সামনে কিন্তু এখানে সরকারি রাস্তা। এটা হচ্ছে সোনাপুর থেকে সর্বোচ্চ দুই থেকে আড়াই কিলোমিটার, দুই থেকে আড়াই কিলোমিটার। এবং সোনাপুর থেকে সিএনজিতে আসতে দশ টাকা ভাড়া নিব আপনারা। লোকাল সিএনজিতে উঠলে দশ টাকা ভাড়া নিব। ওইখান থেকে নামি ফাঁকা রাস্তা থেকে একটু হাঁটিয়ে আসলে সর্বোচ্চ কত আপনার ফাঁকা রাস্তা থেকে এখানে হাফ কিলো হবে, ফাঁকা রাস্তা পর্যন্ত দুই কিলো, আর এখানে হচ্ছে হাফ কিলো, টোটাল আড়াই কিলোমিটার সোনাপুর জিরো পয়েন্ট থেকে। তো আপনারা দেশ ও প্রবাস থেকে যারা সোনাপুর জিরো পয়েন্টের আশপাশে অথবা সোনাপুরের আশপাশে আপনারা জায়গা ক্রয় করতে চান, বাড়ি ক্রয় করতে চান, আপনারা এই বাড়িটা দেখতে পারেন। আশপাশে সবগুলো বাড়িঘর একেবারে পরিবেশ খুবই সুন্দর, নিরিবিলি, কোনো প্রকার কোনো ঝামেলা নাই। যারা আপনারা একটা এরকম সুন্দর একটা বাড়ি, রেডিমেড বাড়ি, পুকুর সহ যারা নিতে চান আপনারা এই বাড়িটা দেখতে পারেন। এই বাড়িটার এখানে যে গাঁড়া গাঁড়াটা দেখাচ্ছি এটা ওই মালিকের এই কিনা সম্পত্তি, মানে গাঁড়া গাঁড়া যেটা মানে রাস্তা বলে, বাড়ির রাস্তা অথবা বাড়ির দরজা অথবা গাঁড়া বলেন, এটা হচ্ছে এই মালিকের কিনা সম্পত্তি। আর এখান থেকে আপনার ওনার সীমানাটা শুরু। এই যে এখানে একটা ফিলের দেখতেছেন, এই ফিলার থেকে সোজা বরাবর ওইদিকে একেবারে লাস্ট মাথা পর্যন্ত যেভাবে পুরাইনা দেখতেছেন সম্পূর্ণ জায়গা ভরাট করা। এই বাড়িঘর মিলে এই জায়গাটা হচ্ছে এভাবে। এই ওনাদের এই বাড়ির এখান দিয়ে এই গাছগুলো ওনার সীমানার ভিতরে, আমি আপনাদেরকে বিস্তারিত দেখাই দিব। এবং আপনার বেশ কিছু নারকেল গাছ, সুপারি গাছ, কাঠ গাছ এবং তাল গাছ বা বিভিন্ন প্রকার গাছ আছে। নারকেল গাছ আছে প্রায় আপনার তিরিশটার মতো। তো এই যে এখানে আমি আপনাদেরকে দেখাই দিই, এই সীমানাটা পুরাটা ওনার ভিতরে। এই যে এই যে সুপারি গাছগুলো দেখতেছেন, এই সুপারি গাছগুলো, এই যে এই সাইডের গাছগুলো, এগুলো শুরু করি এখান থেকে একটা ঘর আছে, আমি আপনাদেরকে এই সীমানাটা একটু দেখাই দিই। এই সুপারি গাছগুলো থেকে শুরু করি এদিকে যাইয়া এখান থেকে এই যেভাবে দেখতেছেন এভাবে একটা ঘর আছে, এই ঘরের অর্ধেক ওনাদের আর অর্ধেক ওনাদের, এদিকে সুপারি গাছগুলো ওনাদের ভিতরে। আর এখানে এই যে একটা এই কড়ি গাছ দেখতেছেন আপনারা, এটাও বেশ মোটা এবং পুরাতন গাছ।
আর আশা করি অল্প বাজেটে অল্প টাকার ভিতরে সোনাপুরের আশপাশে যারা বাড়ি খুঁজতেছেন এই বাড়িটা আপনাদের জন্য পছন্দ হবে। কাগজিক লাইন ভালো, সব কিছু মিলে আপনার একটা পারফেক্ট বাড়ি। তো এই যে আমরা এই জায়গাটা আপনাদেরকে দেখাই দিতেছি, এই যে দেখেন ঢুকতে কিন্তু সবগুলা কিন্তু সারি সারি গাছ, সুপারি গাছ, নারকেল গাছ, আপনার এই আম গাছ এবং আপনার বিভিন্ন প্রকার কাঠ গাছ নিয়ে এই যে সম্পূর্ণ এই ভরাটকৃত। এই দেখেন আমি আপনাদেরকে একটু ঘুরাই দেখাই ক্যামেরাটা, ভিডিওটা লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। আর পিছনের দিকে পুকুর আছে এবং আরও কিছু ভরাটকৃত জায়গা আছে, আমরা আপনাদেরকে দেখাবো, বেশি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। তো এই যে এদিকে লাস্টের একটা সীমানা পর্যন্ত আমি আপনাদেরকে দেখাই দিয়েছি। দেখেন এখানে সবগুলো নারকেল গাছে কিন্তু নারকেল ধরা। এই যে একটা গাছে দেখে আমরা নারকেলগুলো, এই যে দেখেন এই যে নারকেলগুলো ধরা, খুবই সুন্দর সুন্দর নারকেল ধরছে। এইভাবে প্রত্যেকটা গাছে নারকেল আছে। আর বিশেষ করে পুরাতন বাড়ি, কারণ আপনারা বিভিন্ন দেশের বিভিন্ন জেলা থেকে আপনারা আসবেন, আসি বাড়িঘর করা এটা অনেকে আবার ঝামেলা মনে করে যে জমি কিনি। তো যারা এরকম রেডিমেড খুঁজেন আপনারা এই বাড়িটা দেখতে পারেন। এই যে এখানে ওনাদের একটা সীমানার ইয়ে আছে, ওই যে যে রাস্তা থেকে শুরু করছি এ ওনাদের এই এই যে এই বাড়ির এই লাস্ট মাথা সীমানা পর্যন্ত এখান থেকে শুরু করি, এই যেভাবে দেখতেছেন এভাবে একেবারে ওই যে লাস্ট মাথা ওইদিকে লাস্ট মাথা পর্যন্ত আমরা এদিক দিয়ে একটু ঢুকে আপনাদেরকে দেখাই দিই। ঘর আছে, ভিতরে টয়লেট আছে, আপনার এই সব কিছু রেডি করা আছে। চাইলে আপনারা ঘরটা সহ টয়লেট সহ এগুলো সহ নিতে পারবেন। সবসময় যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি নাম্বারে। এই দেখেন আশপাশে কিন্তু আবার কিছু জমি আছে, চাইলে আপনারা এই জমিগুলো আলাদাভাবে ক্রয় করতে পারবেন। এবং আশপাশে সবগুলো কিন্তু বাড়িঘর একেবারে পুরাতন বসত বাড়িঘর, কোনো প্রকার ডর ভয়ের কোনো কিছু নাই। তো এই যে এখান দিয়ে এটা পুকুরটা দেখাবো আপনাদেরকে। এদিকে যেভাবে দেখতেছেন এভাবে সবগুলা জায়গায় বাড়িতে নারকেল গাছ আছে এবং আপনার বিভিন্ন প্রকার আম গাছ, বিশেষ করে আম গাছ নারকেল গাছগুলো পুরাতন, এগুলো ধরতি গাছ বুঝছেন। আর হচ্ছে যে আপনার এখানে আবার পুকুর আছে, পুকুরে কিছু এই তাল গাছ এবং বিভিন্ন প্রকার গাছ আছে। এটা হচ্ছে ওনারা একটু ফাঁকা করে টয়লেট করছে, কারণ এটা নেওয়ার কোনো সুযোগ নাই। আপনাদেরকে বাড়িটা বিক্রি করে দিলে টয়লেটগুলো রাখিয়ে দেবে এরা। আর চাইলে আপনারা এই যে যে ঘরটা দেখতেছেন এগুলা ঘর পুরাতন হয়েছে, আপনারা চাইলে দাম দর করে এটা রাখিয়ে দিতে পারবেন। এদিক দিয়ে একটু ভিতরে আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে ওনাদের ফাঁকঘর আর ওইটা হচ্ছে বড় ঘর। এই ফাঁকঘরের ফাঁস দিয়ে এদিকে একটু দেখাই দিই, আপনারা দেখেন। এদিকেও কিছু গাছ টাছ আছে, এই যেভাবে দেখতেছেন এভাবে ফার আর পুকুর ফার পর্যন্ত খুবই সুন্দর, এক সাইডে পুরানো আর এক সাইডে আপনার এই পুকুর।
এটা সাবকোয়ালা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আর এস বিএস, খাজনা খারিজ, খতিয়ান, দলিল, বায়ু দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমিন দিয়ে যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। নকশা দিয়ে জায়গাটা মেপে অ্যাকুরেট করে আপনারা জায়গা ক্রয় করতে পারবেন। তো এই যে পুকুরটা আপনাদেরকে দেখাই দিই, যেভাবে দেখতেছেন এই পুকুরটা, পুকুরের পাড়ে বেশ কিছু গাছ আছে, গাছপালা দিয়ে সাজানো গোছানো। এদিকে এই যে কিছু এই তাল গাছ টাল গাছ সহ এবং এদিকে নারকেল গাছ সহ, এই যেভাবে দেখছেন সম্পূর্ণ জায়গাটা ভরাট করা। আর এখানে এই যে মোটর আছে, কল আছে, সব কিছু বসানো আছে। আপনারা পানি নিয়ে কোনো কষ্ট করা লাগবে না। এই যে দেখেন ওনারা আবার এই যে পাকঘরের লাইন নিচে একটা, এটা হচ্ছে কল, আর আপনার এখানে এটা হচ্ছে টয়লেট। এই বাথরুমটাও আপনার ওনারা সুন্দর করে করছে এটা। আর এদিকে এই যে দেখেন নারকেল গাছগুলো খুবই সুন্দর সুন্দর, আর এবং কি কাঠ গাছ আছে বা বিভিন্ন ফল ফলাদি গাছ আছে। তো আমরা এদিকে একটু আপনাদেরকে যাই দেখাই, লাস্ট সীমানা পর্যন্ত একটু দেখি। পুকুরটাও কিন্তু বেশ বড় আছে, আপনারা চাইলে মোটামুটি মাছ চাষ করতে পারবেন এখানে। ওনারা তো মাছ ফালাইছে ওনাদের মতো করে, আপনারা আরও ভালো করেও ফালাইতে পারবেন অথবা এভাবে করলেও করতে পারবেন। এখানে এই যে বেশ কিছু সুপারি গাছটা সহ এই যেভাবে দেখতেছেন এভাবে বাড়িটা বিক্রি করে দিবে। এই যেভাবে দেখতেছেন একেবারে সুন্দর ফার করা। এই যে দেখেন, তো আসলে এখান থেকে আপনার মসজিদ, মাদ্রাসা, স্কুল একেবারে সব কিছু কাছে। আর আপনারা এখানে এই বাড়িটা নিলে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে সোনাপুরে লেখাপড়া করাতে পারবেন। আমাদের নোয়াখালী সোনাপুর এখানে কলেজ, স্কুল, মাদ্রাসা, মসজিদ, ক্যাডেট মাদ্রাসা সব কিছু আছে। মানে ভালো ভালো স্কুল, মসজিদ, মাদ্রাসা আছে। আপনারা চাইলে আপনাদের ছেলে মেয়েদের ছেলে মেয়েদেরকে ভালোভাবে লেখাপড়া করাতে পারবেন। তো এই যে লাস্ট সীমানা হচ্ছে, ওইখানে একটা সীমানা দেখা যাইতেছে। এই যে লাস্টে এই গাছ গাছপালা যেভাবে দেখছেন, এই পুরানা জায়গা এইভাবে আপনার নিয়ে এই যেভাবে দেখতেছেন এভাবে এখানে একটু পুরাতন জায়গা, পুরানা জায়গা আছে। এই জায়গাটা সহ এই পুকুরটুকু সহ এভাবে পুরাটা বাড়ি আপনার পঞ্চাশ শতাংশ। নোয়াখালী জেলা সদর উপজেলা ছয় নং নোয়াখালী ইউনিয়ন মুরাদপুর মুরাদপুর গ্রাম। তো সব কিছু মিলে আপনাদের জায়গাটা ভালো লাগবে আশা করি। আপনারা আসবেন, দেখবেন, আশপাশে খোঁজখবর নেবেন জায়গাটাতে কোনো ঝামেলা আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে আপনারা জায়গাটা ক্রয় করবেন। তো এই জায়গাটার প্রতি শতাংশ এই মালিকের রেট উনি মূল্য দিচ্ছে প্রতি শতাংশ পঁয়ষট্টি হাজার টাকা। প্রতি শতাংশ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। সোনাপুর থেকে দুই কিলোমিটার পাশে বাড়ি, সোনাপুরের আশপাশে বাড়ি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। তো আসলে এই দামটাও মোটামুটি ঠিক আছে। আপনারা যদি এইভাবে যারা জায়গা ক্রয় বাড়ি ক্রয় করতে চান আপনারা এই বাড়িটা ক্রয় করতে পারবেন। আশা করি আপনাদের সব কিছু ঠিকঠাক থাকবে এবং কাগজপত্র দেখিয়ে আপনারা এই জায়গাটা ক্রয় করবেন। তো যদি ভালো লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।